হাতেম তাই আল্লাহর রাসূলের অনেক পূর্বে পৃথিবী থেকে বিদায় নিলেও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতেম তাইকে কেন সম্মান করতেন, কেন তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করতেন? প্রিয় দর্শক, আজকে আমরা ঘুরে আসব এক ঐতিহাসিক মুহূর্ত থেকে, যখন এক মহিলার ভাগ্য বদলে গিয়েছিল, যখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারেন তিনি হাতেম তাই গোত্রের একজন নারী। আমরা জানব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন সেই মহিলাকে ভয়ঙ্কর অপরাধের পরেও বন্দী দশা থেকে মুক্তি দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। এই প্রশ্নের উত্তরে লুকিয়ে আছে দয়া, ন্যায় বিচার এবং এক অসাধারণ নেতৃত্বের গল্প। বলা হয়ে থাকে তখনকার যুগে হাতিম তাইয়ের একটা গোষ্ঠী ছিল। হাতিম তাই সম্পর্কে জানে না এমন মানুষ হয়তো খুব কমই ছিল। সন্দেহভাজন কিছু যুদ্ধবন্দীকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলাকা থেকে সাহাবারা আটক করেন। তাদের মধ্যে ছিল হাতিম তাইয়ের গোষ্ঠীর এক মহিলাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেই মহিলার ব্যাপারে জানতে পারেন, তখন তিনি সাথে সাথে নির্দেশ দেন সেই মহিলাকে যেন সম্মানজনকভাবে ছেড়ে দেওয়া হয়। কিন্তু মহিলাটি আল্লাহর রাসূলের এই প্রস্তাবকে নাকচ করে দেয়, কারণ তার সাথে তাদের এলাকার আরও কয়েকজন মানুষ ছিল। তার এমন কথা শুনে পরবর্তীতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মহিলা সহ পুরো দলকে ছেড়ে দেন, তাদের সমস্ত জিনিসপত্র ফিরিয়ে দেন। শুধু তাই নয়, যাওয়ার পথে তাদের অসংখ্য উপহার দেন, তাদেরকে তাদের এলাকা পর্যন্ত পৌঁছে দেওয়ার নির্দেশ দেন। এতটাই সুনাম ছিল হাতেম তাই ও তার মানুষজনের যে দুজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই এই হাতিম তাইয়ের কথা শুনতেন, শ্রদ্ধা ভরে তাকে স্মরণ করতেন। এবং এই ব্যক্তির প্রশংসা শুধু আল্লাহর রাসূল করতেন এমনই নয়, আস্তিক, নাস্তিক, ইয়াহুদি, খ্রিস্টান, মুসলমান, আপামর সকল জনসাধারণের কাছে এই হাতিম তাই ছিলেন অসাধারণ একজন ব্যক্তিত্ব। একবার রোমের বাদশাকে তার প্রাসাদের দরবারে এক উজির হাতিম তাই সম্পর্কে বলে। হাতিম তাই সম্পর্কে বলতে বলতে বাদশাকে হাতিম তাইয়ের একটা ঘোড়ার কথাও বলা হয় যে হাতিম তাইয়ের একটা ঘোড়া আছে, সেটা দেখতে যেমন সুন্দর তেমনই তীব্র গতিতে দৌড়াতে পারে। ফলে হাতিম তাই এর সবচেয়ে প্রিয় ঘোড়ার তালিকায় সেটি রয়েছে। হাতিম তাই সম্পর্কে এত কথা শুনে রোমের বাদশাহ অবাক হন এবং উজিরকে বলেন, তোমরা হাতিম তাইয়ের কাছে যাও এবং তাকে গিয়ে বলো রোমের বাদশার তার ঘোড়াটি পছন্দ হয়েছে। বাদশার নির্দেশ মোতাবেক উজির লোকবল নিয়ে পৌঁছে যায় হাতিম তাইয়ের কাছে। কিন্তু সেই রাতে প্রবল বেগে ঝড়, বৃষ্টি এবং প্রচণ্ড তুফান হচ্ছিল। এতটা ভয়াবহ অবস্থা যে কোনো ব্যক্তি তার বাসায় আসা মেহমানকে আপ্যায়ন করবে তো দূরে থাক, বাসায় ঢুকে বসার ব্যবস্থাও করে দিতে পারবে না।
অথচ হাতিম তাই তার বাসায় আসা রোম রাজ্যের অতিথিদের যথাসম্ভব সম্মানের সহিত আপ্যায়ন করেছেন, ঘরে বসতে দিয়েছেন, দাওয়াত রক্ষা করার সকল ব্যবস্থা নিয়েছেন। এমন ঝড়ের রাতে তিনি সবার জন্য পোলাও মাংসের ব্যবস্থা করেছেন। এত মজাদার খাবারের আয়োজন দেখে এরা সবাই তো অবাক। সবাই বেশ পেট পুড়ে খাবার দাবার গ্রহণ করে রাতের বেলা আরাম করে ঘুমিয়ে পড়ল। সকাল হলে ধীরে ধীরে আকাশ পরিষ্কার হয়ে সমস্ত কিছু ফকফকা হয়ে গেল। এবার রোম থেকে আসা উজির হাতিম তাইয়ের কাছে গিয়ে জানালো সে আসলে কেন এখানে এসেছে। সে বলল, দেখুন জনাব হাতিম তাই, রোমের বাদশার আপনার ঘোড়া খুবই পছন্দ হয়েছে, তিনি সেটা নিয়ে যাওয়ার আদেশ দিয়েছেন। কাজেই আপনি না চাইলেও আমরা আপনার ঘোড়াটি এখন জোরপূর্বক নিয়ে যাব। একথা শুনে হাতিম তাই দুঃখ প্রকাশ করলেন এবং বললেন, বলেন কি, জোর করে নিয়ে যাওয়ার তো প্রশ্নই আসে না, আমি আপনাদেরকে দিয়ে দেব। কিন্তু আফসোস হচ্ছে, যদি তাই হয়ে থাকে তবে আপনারা আমাকে রাতেই জানালেন না কেন? এখন তো সেই ঘোড়া আর দেওয়া সম্ভব নয়, আমার ঘোড়া তো আর বেঁচে নেই। রাতে এমন ঝড়ের কারণে কোথাও থেকে খাবারের ব্যবস্থা করা সম্ভব ছিল না, তাই আমি আমার ঘোড়াকে জবাই করে তার মাংস দিয়েই আপনাদের আপ্যায়ন করেছি। হাতিম তাইয়ের এহেন মেহমানদারির কথা শুনে শুধু উজির ও তার সাথের লোকেরাই অবাক হয়নি, বাদশাহ জানতে পেরে তিনি নিজেও অবাক হয়েছেন। এদিকে আরেক রাজ্যের বাদশাহ হাতিম তাই সম্পর্কে এত গুণগান শুনতে শুনতে প্রচণ্ড ঈর্ষাপরায়ণ হয়ে উঠলেন, কারণ তার মনে হয়েছে হাতিম তাইয়ের চেয়ে তার সম্মান ও মর্যাদা অনেকাংশে কম, আর হাতিম তাই যতদিন বেঁচে থাকবে ততদিন সে তার প্রাপ্য সম্মান প্রজাদের কাছ থেকে পাবে না। সেজন্য সে এক লোককে ভাড়া করে হাতিম তাইকে হত্যা করার জন্য মোটা অঙ্কের উপহার দিয়েছিল। সেই লোকটিকে বিষাক্ত তীর ও তলোয়ার সহিত পাঠিয়ে দেওয়া হল হাতিম তাইয়ের লোকালয়ে। ভাড়াকৃত সেই খুনি সেই এলাকায় পৌঁছাতেই সবার আগে তার দেখা হয় অতি সাধারণ চেহারার এক মানুষের সাথে। মানুষটি ভাবল এই লোক বোধহয় কোনো মুসাফির হবে, তাই তাকে সাথে করে নিয়ে গেল নিজের বাসায় এবং ইচ্ছে মতো তাকে পেট পুরে উত্তম খাবার দ্বারা অতিথি আপ্যায়ন করল। পরদিন লোকটি ফিরে যেতে চাইলে সে বাধা দিয়ে বলল আরও দুদিন থাকার জন্য। তার এমন আচরণে খুন করতে আসা লোকটি প্রচুর আবেগে আপ্লুত হয়ে উঠল। তবু তার যে কাজ আছে তা তাকে করতেই হবে। অতিথিপরায়ণ সেই লোক মুসাফিরকে জিজ্ঞেস করল, তোমার কি কাজ আছে, আমাকে বলো, আমি তোমাকে সাহায্য করতে পারি। বলে দুজনে বাসা থেকে বের হল এবং পথিমধ্যে সে ভাড়াটি খুনি জিজ্ঞেস করল, আচ্ছা ভাই, তোমাকে আমার অত্যন্ত আপন মনে হয়, তুমি না জেনে না চিনে আমাকে এত ভালোবাসা আর আপ্যায়ন করলে, শেষমেশ আমাকে একটা সাহায্য করো, সেটা হলো যে এই এলাকায় হাতিম তাই আসলে কে? আমি তাকে খুঁজতে এসেছি, কারণ অমুক রাজ্যের বাদশাহ মোটা অঙ্কের বিনিময়ে আমাকে হাতিম তাইকে হত্যা করতে পাঠিয়েছেন। হত্যা করে হাতিম তাইয়ের মাথা নিয়ে যেতে না পারলে আমি অর্থটা পাব না। তার এ কথা শুনে মানুষটি বলল, আমি হাতিম তাই, তুমি আমাকে এখানেই হত্যা করো, নয়তো কেউ দেখে নিলে তুমি বিপদে পড়ে যেতে পারো। হাতিম তাইয়ের মুখে এমন কথা শুনে লোকটি লজ্জায় মাথা নুইয়ে ফেলল। এরপর তার কাছে থাকা তীর ও তলোয়ারটি দূরে ছুঁড়ে ফেলে দিয়ে হাতিম তাইয়ের পায়ের উপরে পড়ে কাঁদতে শুরু করে দিল। একবার এক হুজুর তার বয়ানে বললেন, এক লোক গিয়েছিল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মধু চাইতে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ওসমান রাদিয়াল্লাহু এর নিকট যাওয়ার নির্দেশ দেন। লোকটি ওসমান রাদিয়াল্লাহু এর কাছে গেলে দেখতে পান সেখানে উটের পিঠে করে বস্তায় করে শস্য আনা নেওয়া করা হচ্ছে। সেই বস্তারই মুখ খুলে গিয়ে কিছু শস্য পড়ে যায়। এতে ওসমান রাদিয়াল্লাহু রেগে যান, তার লোকদের উপরে শস্য নষ্ট হচ্ছে বলে কিছুটা বকাঝকা করেন। এমন দৃশ্য দেখে লোকটি ফিরে যান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এবং পুনরায় মধুর জন্য অনুরোধ করেন। এইবারও নবীজি তাকে ওসমান রাদিয়াল্লাহু এর কাছে যাওয়ার নির্দেশ দেন। এতে লোকটি উটের পিঠ থেকে শস্য পড়ে যাওয়ার ঘটনাটি জানায় নবীজিকে। তবুও নবীজি তাকে ওসমান রাদিয়াল্লাহু এর কাছেই যাওয়ার নির্দেশ দেন। অজ্ঞতা না চাওয়া সত্ত্বেও সে ওসমান রাদিয়াল্লাহু এর কাছে গিয়ে মধু চায়। ওসমান রাদিয়াল্লাহু তার লোককে বললেন, মধু দেওয়ার জন্য লোকটি কি কোনো বড় ধরনের পাত্র এনেছে? সে লোকটি বলল, আমি তো পাত্র আনিনি। তখন ওসমান রাদিয়াল্লাহু তার কর্মচারীদেরকে দিয়ে তাকে পুরো পাত্রের মধু দিয়ে দিতে চায়। কিন্তু লোকটি বলে, আমি তো শারীরিকভাবে দুর্বল, আপনার এখানে কম হলেও পনেরো থেকে বিশ কেজির উপরে মধু আছে, এত বড় পাত্র নিতে পারব না, আর এত বেশি পরিমাণে মধু তো আমার প্রয়োজনও নেই। একথা শুনে ওসমান রাদিয়াল্লাহু উটের পিঠে করে তার বাসায় পুরো মধুর পাত্রটি পৌঁছে দেয়। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ঘটনা বলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীতে সবাই ধনী হতে চায়, কিন্তু কেউ ওসমানের মতো হতে চায় না। আমরা যদি বুঝতাম আমাদের সকল রিজিক আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন, তাহলে নিশ্চয়ই আমরা ওসমান রাদিয়াল্লাহু এর পথে হাঁটতে পারতাম। কিন্তু আমরা তো শয়তানের পাতানো জালে পা দিয়ে ফেলি, তাই আমাদের জীবনটাও কঠিন হয়ে যায়। আমাদের উচিত আল্লাহ তাআলার নির্ধারিত রিজিকের উপর ভরসা করা। দেখা যাবে পৃথিবীতে আপনা আপনি রাজার সুখ ভোগ করতে পারছি। সুবহানাল্লাহ।